শিব দুহিতে তপময়ী মাতো বসুধা কণ্ঠহার, স্বর্গ সোপান চরণে তোমার নিবেদন বারবার, যেন করে গো বসতে মা তোমার তীরে, পান করে তব নির্মল নীরে, তরঙ্গ তব করে দর্শন, তব নাম মনে করে স্মরণ। তোমারে আঁকিতে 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 বিসরজে তনুভার, ইমম কামনা করুমা পূরণ নর্মদে জগসার। শিব দুহিতে তপময়ী মাতো বসুধা কণ্ঠহার।
সাধুকে বিদায় দিয়ে আমরা হেঁটে চলেছি খুব সাবধানেই চারদিকে লক্ষ্য করে। বেশ কিছুক্ষণ নীরবে হাঁটার পর আমি ত্রিদিবানন্দ এবং মহানন্দ স্বামীকে লক্ষ্য করে বললাম, আমি হরানন্দজির কাছে শুনেছি আপনারা দুজনেই নাকি ব্যাকরণ শাস্ত্র এবং মহাভারতে ধুরন্ধর পণ্ডিত। মহর্ষি উপমন্যুর উপাখ্যান মহানন্দ স্বামী যেভাবে শ্লোকের পর শ্লোক উদ্ধৃত করে সুন্দরভাবে বর্ণনা করলেন, তাতে আমি মাঝে মাঝে ভাবছি আপনারা দুজনে বেদ পড়েননি কেন? আপনাদের যে প্রতিভার পরিচয় পেয়েছি তাতে আমার মনে হয় আপনারা বেদ পড়লে বৈদিক সাহিত্যের অনেক সেবা করতে পারতেন। কে বলল যে আমরা বেদ পড়ার চেষ্টা করিনি? আমি এবং মহানন্দ স্বামী দুজনেই একসঙ্গে গুরুদেবের প্রেরণায় কাশীর কেদারঘাটে একজন দক্ষিণী পণ্ডিতের কাছে বেদ পড়তে ঢুকেছিলাম। বছর তিনেক পড়ার পর কী কারণে আমরা বেদ পড়া ছেড়ে দিলাম তা আমার চেয়ে মহানন্দ স্বামীই ভালো করে বলতে পারবেন। আপনি ওকেই জিজ্ঞাসা করুন। কারণটা কি? ত্রিদিবানন্দের কথায় আমি সপ্রশ্ন দৃষ্টিতে মহানন্দ স্বামীর দিকে তাকাতেই তিনি বলতে থাকলেন, বেদের মধ্যে ব্যক্তিকেন্দ্রিক স্বার্থপরতার কথা এমন উলঙ্গভাবে প্রকাশিত হয়েছে যে সেগুলি পাঠ করার সময় আমরা দুজনেই মর্মবেদনা ভোগ করেছি।
স্বার্থপরতার এমন অবাধ উচ্চারণ একমাত্র মার্কণ্ডেয় পুরাণের অন্তর্গত চণ্ডী বা আরও দু একটি পুরাণ ছাড়া আর কোনো আর্য গ্রন্থে কোথাও দেখতে পাইনি। তাহলে বেদ এবং পুরাণে তফাৎ রইল কি? চণ্ডীতে যেমন বারবার উচ্চারিত হয়েছে রূপং দেহি জয়ং দেহি যশো দেহি দিশং জহি, তেমনি ঋগ্বেদের 10 সহস্রাধিক মন্ত্রের অন্তর্গত 1/10 ঋষিদের মুখে কেবল আমাকে ধন দাও, গোধন দাও, অশ্ব দাও, শত্রুদেরকে চূর্ণ বিচূর্ণ করো ইত্যাদি উচ্চারিত হতে দেখেছি। ঋষির এই স্বার্থ চেতনা, স্বার্থপর দৃষ্টিভঙ্গি নিতান্তই ব্যক্তিকেন্দ্রিক। ঋষিরা অনুদার চিত্তে বারবার দেবতাদের কাছে প্রার্থনা জানাচ্ছেন, আমার শত্রুকে মেরে ফেলো, ধ্বংস করো, তাদের সকল ধন আমাকেই দাও, অন্য কাউকে দিও না, কেবল আমারই মঙ্গল করো। আবার অনেক ঋকে দেখেছি ইন্দ্রকে সোমরস পান করিয়ে তাকে রীতিমতো উন্মত্ত বা মাতাল করে তাকে দিয়ে আপন কার্যসিদ্ধির পরিকল্পনা করছেন ঋষিগণ। ঋষি ও যজমানদের এ ধরনের সংকীর্ণ মনোবৃত্তি আমাদের আদৌ ভালো লাগেনি। আমাদের মনে বারবার প্রশ্ন জেগেছে, বেদজ্ঞ বেদপাঠী ঋষিদের মধ্যে এই ধরনের হীন মনোবৃত্তি কি করে আশ্রয় পেল? এই রকম সংকীর্ণ মনোবৃত্তি ত্যাগ করে তাঁরা আরও একটু উদার হতে পারলেন না কেন? কেন কেন? আমাদের শ্রদ্ধাপ্লুত অন্তর তাঁদের কাছে আরও অনেক বড় জিনিস আশা করেছিল। তাই নিরাশ হৃদয়ে একদিন গুরুদেবকে যথাযথ কারণ দেখিয়ে দুজনেই বেদ অধ্যয়ন ছেড়ে দিলাম। আমি মহানন্দ স্বামীর বক্তব্য শুনেই তাকে জবাব দিলাম, আপনারা যে আচার্যের কাছে বেদ পাঠ করেছিলেন তিনি নিশ্চয়ই সেকেলে পণ্ডিত ছিলেন। সায়ন এবং মহীধরের ভাষ্যই হয়তো তাঁর উপজীব্য ছিল। মহর্ষি দয়ানন্দ, শবর স্বামী, সহজানন্দ, বোধানন্দ স্বামী প্রভৃতির ভাষ্য বা টিকা টিপ্পণী পড়লে বা আমার বাবার মতো কোনো জ্ঞান তপস্বীকে আচার্যরূপে পেলে আপনাদের এ দুর্দশা হতো না। ঋগ্বেদের অজস্র ঋকে ঋষিদের উদার মনোবৃত্তি, সর্বোদার দৃষ্টির হাজার হাজার পরিচয় আছে। আমি কিছু কিছু উদাহরণ দিচ্ছি। যেমন ধরুন, ঋগ্বেদের প্রথম মণ্ডলে 120 নম্বর সূক্তের 12 নম্বর ঋকটি, যেখানে মহর্ষি দীর্ঘতমার পুত্র কক্ষিবান ঋষি বলছেন, অর্থ স্বপ্নস্য নির্বিদেহ ভুঞ্জতশ্চ রেবতঃ উভাতা বশ্রী নশ্যতঃ। অর্থাৎ ঋষি এই বেদ মন্ত্রে বলছেন, আমি স্বপ্নকে ঘৃণা করি। যে ধনবান লোক পরকে দরিদ্রকে প্রতিপালন করে না, তাকে ঘৃণা করি। উভয়েই শীঘ্র নাশপ্রাপ্ত হয়। লক্ষ্য করুন কি সুন্দর হঠাৎ ঝলসে ওঠা একটি অপূর্ব বাক্য। দরিদ্র পালন এবং দানের প্রতি নিখিল মানব সমাজের দৃষ্টি কত সুন্দরভাবেই না আকৃষ্ট করা হয়েছে এখানে। পরোপকারের প্রতি উৎসাহ দান করাই এই ঋকের মূল লক্ষ্য। ওই প্রথম মণ্ডলেরই 185 সূক্তের অন্তর্গত 8, 9, 10 এবং 11 নম্বর মন্ত্রে ঋষির কণ্ঠে যে পবিত্র মন্ত্রোচ্চারণ শুনেছি তা কেমন সার্বজনীন এবং সদাশয়তাপূর্ণ তা লক্ষ্য করুন। দেবন্ন যচ্চক্রিমা কচ্চিদাগ সখয়ঙ্ক সদ্মিজ্জः স্ফোতিং বা ইয়ং ধীভুর্জয়বয়ানো মেষং দেবা রক্ষতং পৃথিবী নো অভ্যত। আমরা দেবতাদের নিকট সর্বদাই যে সকল অপরাধ করে থাকি, সারা জীবনের সীমাবদ্ধতার জন্য বন্ধু এবং প্রিয়জনের প্রতি যে পক্ষপাতিত্ব দেখিয়ে অপরাধ করে ফেলি, আমাদের এ যজ্ঞ সে সকল অপরাধ ও ত্রুটি অপনোদন করতে সমর্থ হোক। আপনজনের প্রতি মানুষের যে দুর্বলতা, সেটাও যে একরকমের অপরাধ, এ কেবল ঋষির বিচারশীল মনেই ধরা পড়া সম্ভব। উভা শশা নর্জমাম বিষ্টমুভে মামুতি অবসাসচিতম ভূরি চিদর্য সুদান্ত রায়সামাদন্ত ঈশয়েম দেবা। অর্থাৎ স্তুতিযোগ্য এবং সকল মানুষের হিতকর দেবা পৃথিবী আমাদের সকলকে আশ্রয় প্রদান করুন। আশ্রয়দাতা দেবা পৃথিবী আশ্রয় দেওয়ার জন্য আমাদের সাথে মিলিত হন। হে দেবগণ, আমরা তোমাদের স্তোতা, অন্ন দ্বারা তোমাদের এবং আর্ত দ্বারা তাদের যাতে তৃপ্তি সাধন করতে পারি, এই জন্য প্রচুর অন্ন ইচ্ছা করি।
এখানে লক্ষ্য করুন, ঋষি বেদমন্ত্রে অন্ন প্রার্থনা করছেন বটে, সে কেবল আপন ব্যক্তিগত স্বার্থে নয়, কেবল নিজ নিজ স্ত্রী পুত্রদের জন্য নয়, দেবতা অর্থাৎ বিদ্বানদের এবং আর্ত মানুষের সেবার জন্যই তারা চাচ্ছেন।
ইতং দিবে তদ্বোচং পৃথিব্যা অভিশ্রাবায় প্রথমং সুমেধা পাতমো বদ্দন্দুরিতাদোভিকে পিতমাতা চ রক্ষতাম্বুভি।
অর্থাৎ আমি প্রজ্ঞাবান, আমি দেবা পৃথিবীর উদ্দেশ্যে চারদিকে প্রকাশের জন্য অতি উৎকৃষ্ট স্তোত্র রচনা করেছি। পিতা মাতা নিন্দনীয় পাপ হতে আমাদেরকে রক্ষা করুন এবং আমাদেরকে সর্বদা নিকটে রেখে তৃপ্তিকর বস্তু দিয়ে আমাদের সকলকে পালন করুন।
ইদং দেব পৃথিবী সত্যমস্তু পিতর্মাতর্য দিহপব্রুবেবাं ভূতং দেবনামবমে অভূর্বিদ্যমেশং বৃজনং জীরদানম।
অর্থাৎ হে পিত, হে মাত, এই যজ্ঞে তোমাদের উদ্দেশ্যে যে স্তোত্র উচ্চারণ করছি, হে দেবা পৃথিবী, তা সার্থক হোক। আশ্রয়দান দ্বারা তোমরা শ্রোত্রীগণের সমীপবর্তী হও। ধূলি ধূসরিত ধরণীর সকল সন্তানরাই যেন অন্ন, বল ও দীর্ঘায়ু লাভ করতে পারে। মহানন্দ স্বামী বলুন, এখানে কি ঋষির কণ্ঠে কি কোনো স্বার্থ চেতনার গন্ধ পেলেন? এ মন্ত্র তো সার্বজনীন, সকলের হিতের জন্য ঋষির কণ্ঠে আকুতি ফুটে উঠেছে, তাই নয় কি? দ্বিতীয় মণ্ডলের 26 সূক্তের 9 নম্বর মন্ত্রে ঋষির উদাত্ত ও উদার কণ্ঠে কেমন একটি মানবতাবাদী মন্ত্র উচ্চারিত হয়েছে শুনুন। ইন্দ্র শ্রেষ্ঠানি দ্রবিণানি ধেই চিত্তিং দক্ষস্য সুভগত্তমস্মৈ পোষং রৈনামরিষ্টিং তনুনাং স্যাদ্মনাং বাচং সুদিনত্ত মহানম। হে ইন্দ্র, তুমি আমাদের সকলকে উত্তম ধন প্রদান করো, সকলেই যেন স্ব স্ব বৃত্তি এবং কর্মে বিচক্ষণতার সুখ্যাতি লাভ করতে পারে। আমাদের ধন দান করো, সকলেরই ধন বৃদ্ধি করে দাও, আমাদের শরীর রক্ষা করো, কথায় মিষ্টতা নম্রতা প্রদান করো, আমাদের প্রতিটি দিবসকে সুদিন করে দাও। এই প্রার্থনার মধ্যে গৃদস্মদ ঋষির পরিচ্ছন্নতা, অর্থাৎ তাঁর কণ্ঠের পরিচ্ছন্নতা সকলেরই সশ্রদ্ধ দৃষ্টি আকর্ষণ করার কথা। ব্যক্তিগত চিন্তা ভাবনার সীমা অতিক্রম করে ঋষির ধ্যান ধারণার এইরকম ব্যাপকতা যখন লক্ষ্য করি, তখন আনন্দিত না হয়ে পারি না। নিজকৃত পাপ জয়ের জন্য ঋষির আর একটি মন্ত্রোচ্চারণের প্রতি দৃষ্টি আকর্ষণ করছি। মন্ত্রটি প্রথম মণ্ডলেরই অন্তর্গত 186 সূক্তের 4 নম্বর মন্ত্র। সেখানে অগস্ত্য ঋষি প্রার্থনা করছেন, হে দেবগণ, আমরা দিন রাত তোমার চরণে ভূলুণ্ঠিত হয়ে পাপ জয়ের জন্য দোহবতী ধেনুর মতো তোমাদের নিকট উপস্থিত হচ্ছি। আমাকে পাপ মুক্ত করো, আমাকে সৎ করো, সত্যে প্রতিষ্ঠিত করো। এই প্রার্থনাই ঋষির যোগ্য প্রার্থনা। এই দৃষ্টি ঋষির যোগ দৃষ্টি। শুনতে ভালো লাগে যখন ঋষিকে উদাত্ত কণ্ঠে বলতে শুনি, মধুমতি রসধির্দেব আপো মধুমন্নু ভবতি অন্তরিক্ষম ক্ষেত্রক্ষ পতির্মধুমন্নু অস্তরিষ্যন্তু অন্নিনং চরিমু। অর্থাৎ ঔষধি সমূহ আমাদের জন্য মধুযুক্ত হোক, দুলকসমূহ, জলসমূহ এবং অন্তরিক্ষ আমাদের জন্য মধুযুক্ত হোক। ক্ষেত্রপতি আমাদের জন্য মধুযুক্ত হন। আমরা শত্রু কর্তৃক অহিংসিত হয়ে তাকে অনুসরণ করে চলব। এখানে ঋষির কণ্ঠে ব্যক্তিগত স্বার্থপরতার মৃত্যু ঘটেছে, সন্দেহ নাই। তারপর ঋষিদের যাত্রা শুরু হয়েছে পাপ থেকে পুণ্যের দিকে, অন্ধকার থেকে আলোকের পথে। ইন্দ্রের কাছে তাঁদের সানুনয় প্রার্থনা, উরুং নো লোকমনুনেশি বিদ্যান্ত সর্বজ্যোতির ভয়ং ঋন্নাত ঋষিস্থবিরস্য বাহু উপশ্রেয়াম শরণাবৃহন্তা।
স্বস্তি।
অর্থাৎ হে ইন্দ্র, তুমি আমাদেরকে বিস্তীর্ণ লোকে এবং সুখময় ভয়শূন্য আলোকে নির্বিঘ্নে নিয়ে চলো। চিন্তা ভাবনায় এই যে উত্তরণ, এই হলো বৈদিক ধর্মের স্বক্ষেত্র এবং স্বর্ণময় উজ্জ্বল বিস্তার। মহামরণ পারে অমৃত পিয়াসী মানব আত্মার এই যে বিপুল যাত্রা, এ দেখে আমাদের সমগ্র সত্তা সুগভীর উল্লাসে উচ্ছ্বাসে নির্বাক হয়ে যায়।
ঋগ্বেদের সর্বশেষ ঋকে যে মহৎ প্রার্থনাটি উচ্চারিত হয়েছে সেটি আমাদের এক দুর্লভ প্রাপ্তি। দশম মণ্ডলের 191 সূত্রে চতুর্থ মন্ত্রে ঋষিরা গেয়ে উঠেছেন, সমানৈব আকুতি সমানা হৃদয়ানিব সমানমস্তু বো মনো যথাবঃ সুসহাসতি। অর্থাৎ তোমাদের অভিপ্রায় এক হোক, অন্তঃকরণ এক হোক, মন এক হোক, তোমরা যেন সর্বাংশে সম্পূর্ণরূপে একমত হও। এর থেকে বড় প্রার্থনা, সার্বজনীন প্রার্থনা আর কী বা হতে পারে? আজ এ পর্যন্তই। পরের অংশ শোনাবো পরবর্তী এপিসোডে। সবাই খুব ভালো থাকুন আর শুনতে থাকুন তপোভূমি নর্মদা।